বর্তমানে গ্রামে গঞ্জেও কিন্তু এই হারভেস্ট মেশিনগুলো দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ধান কেটে মাড়াই করে দিয়ে দিচ্ছে। এই হারভেস্টারগুলো দিয়ে ধান কাটা খুবই সহজ, তবে শুকনা জমি হলে কিন্তু ধান কাটাটা খুবই ভালো হয়। এতে করে খড় নষ্ট হয় না এবং খুবই কম সময়ে কিন্তু ধান কাটা যায়। পনেরো থেকে বিশ মিনিটে কিন্তু আপনি এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতাংশ জমির ধান কেটে ফেলতে পারবেন অনায়াসে। এটি কিন্তু আপনার জমিতে যদি পাট কাদা থাকে সেখানেও ধান কাটা যায়। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই জমিতে কিন্তু একটু পানি আছে, অর্থাৎ কাদা আছে, এর মধ্যে কিন্তু ধান কাটছে। তবে কাদার মধ্যে ধান কাটলে এতে করে আপনার ধানের খড়গুলো কিছুটা নষ্ট হয়, কিন্তু জমি যদি শুকনা হয় তাহলে কিন্তু খড় নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। আপনার ধান এই মেশিনের মধ্যে জমা থাকে এবং একটা সময় পর পাইপের সাহায্যে কিন্তু ধানগুলো তারা বস্তার মধ্যে দিয়ে দিতে পারে। সো বাড়তি খাটনি করতে হয় না, বাড়তি কোনো ঝামেলা নেই। খড়গুলো জমিতে সারিবদ্ধভাবে পড়ে থাকে। পরবর্তীতে আপনি রোদে শুকিয়ে খড়গুলো শুধু বাসায় নিয়ে যেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন খড়গুলো কিন্তু পেছনে সারিবদ্ধভাবে পড়ে যাচ্ছে। আগে এই মেশিনগুলো খুবই দুর্লভ ছিল, খুব একটা দেখা যেত না। তবে সময়ের পরিক্রমায় গ্রামে গঞ্জে এখন এই মেশিনগুলো কিন্তু সহজেই দেখা মেলে। এক বিঘা জমির ধান কাটতে দুই হাজার থেকে বাইশশো টাকা নিয়ে থাকে সাধারণত এরা। এনাদেরকে খবর দিলে গ্রামে এসে কিন্তু ধান কেটে দিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কাদাযুক্ত জমি, এর মধ্যে কিন্তু খুব ইজিলি বা খুব সহজভাবে কিন্তু ধান কেটে দিচ্ছে। কম সময়ে ধান কাটার জন্য খুবই ভালো একটি হারভেস্ট মেশিন। বিশেষ করে দুর্যোগ প্রবণ এলাকাতে এটি খুবই কার্যকরী, কারণ দুর্যোগ প্রবণ এলাকাতে কিন্তু দুই একদিনের ব্যবধানে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সেজন্য কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করলে একদিনে প্রায় একশো বিঘা জমি ধান খুব সহজেই কেটে ফেলতে পারবে একটা মেশিন, যেটা মানুষের জন্য খুবই কষ্টসাধ্য ব্যাপার। এবং সকাল থেকে যদি সন্ধ্যা পর্যন্ত কাজ করে এবং জমি যদি শুকনা হয়, একশো বিঘা প্লাস জমি ধান কাটতে খুব বেশি বেগ পেতে হয় না, কারণ এটি খুবই দ্রুত গতিতে ধান কাটতে পারে। আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন। তবে কাদাযুক্ত জমি হলে সময় কিছুটা কিন্তু বেশি লাগে।
দেখুন কি সুন্দর করে ধান কাটছে এবং এই খড়গুলো পিছন দিয়ে পড়ে যাচ্ছে এবং ধানগুলো কিন্তু এই মেশিনের যে ড্রাম আছে এখানে কিন্তু সংরক্ষণ করে এবং একটা সময় পর পাইপের সাহায্যে নির্দিষ্ট স্থানে কিন্তু ধানগুলো দিয়ে দেয়। তো আপনারা চাইলেই কিন্তু আপনাদের নিজেদের ধান যেখানে আপনার শ্রমিক স্বল্পতা সেখানে কিন্তু সহজেই কেটে নিতে পারেন। লক্ষ্য করছেন গ্রামের উৎসুক জনতা সবাই মিলে দেখছে। সো আশা করি আপনাদের নিজ প্রয়োজনে আপনারাও এই প্রযুক্তি কাজে লাগাতে পারবেন। ধন্যবাদ সকলকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।